ট ট ট ট ট হইতেছে না ভাই? ট ট ট ট।
জিহ্বার নিচে দুটো গোলমরিচ দিয়ে প্র্যাকটিস করলে শীষ এমনি এমনি আসবে, ঠিক আছে? যা,
একটা কথা কই ভাই, আপনি যদি গায়ে হাত না দেন একটা কথা কই ভাই। ভাই আপনি যে শীষ দিয়ে গান গান না, এটা দেখে আমার ভিতরে জানি কেমন কেমন লাগে, আপনার প্রতি একটা সম্মান বেড়ে গেছে আমার ভাই। আর ভাই আপনি না জানে আমি এটা কাম করে লেছি ভাই, কই কি করছি কই, আপনার যে শীষ দেন না আমি এটা শিখে লাগছি ভাই। প্রথম প্রথম একটু কষ্ট হয়েছে আমার ভাই, এখন কোনো সমস্যা হইতেছে না, এখন পুরা পারি আমি ভাই।
একটা গান শোনো শীষ দিয়ে,
জি ভাই আজকে মাফ করে দিল হয় না ভাই?
একটা গান শোনো, শোনো একটা গান শোনো শীষ দিয়ে।
ভাই আমার গলার অবস্থাটা ভালো না ভাই, কালকে শোনাই ভাই।
তুমি 100টা গান শোনাবো এখন আমাকে শীষ দিয়ে।
ভাই না বিদায় পড়ছে ভাই, আরেকটু টাইম দেন ভাই, পুরোটা দিতেছি ভাই। এই যে বুকের বিদায় পড়ছে, আর একটু ভাই। ভাই কথা কেন না ভাই, গলার বিদায় পড়ছে ভাই। ট ট ট ট ট ট ট ড ট ড ট ট ট ট ট ট ট ট ড ট ড ট ট ট ট ট ট হইছে না ভাই? ট ট ট ড ট ট ট ট ট ট ট ট ড ট ড ট। ভাই আরেকটা শোনাই ভাই। ট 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 হইতেছে না ভাই? ট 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 হইতেছে না ভাই? ট ট ট ট।
জিহ্বার নিচে দুটো গোলমরিচ দিয়ে প্র্যাকটিস করলে শীষ এমনি এমনি আসবে, ঠিক আছে? যা।